আজকে আমি আপনাদের সম্পর্কটা কাটানোর উপায় কিন্তু আমি আপনাদের বলে দেব। যখন দুজন মানুষের সম্পর্ককে আপনি ভেঙে ফেলতে চান বা দুজন মানুষের সম্পর্কটাকে আপনি বিচ্ছেদ করতে চান, তখন ঠিক আপনি কি কাজটা করবেন। কারণ দেখুন, অনেক সময় আমরা কিন্তু চিন্তায় পড়ে যাই যে দুজনের সম্পর্কটাকে আমরা কিভাবে নষ্ট করব বা দুজন মানুষের সম্পর্কটাকে আমি কিভাবে ভেঙে ফেলব। এটা কিন্তু করা যায়। আজকে আমি একটা দারুণ শক্তিশালী টিপস আপনাদেরকে বলে দেবো একটু, যে কিভাবে আপনি একজন আরেকজনের সাথে সম্পর্কটাকে পুরো নাড়িয়ে দেবেন, মানে নষ্ট করে দেবেন। এটা কিন্তু করা যায় তন্ত্রে। কারণ দুজনের মধ্যে যখন আমরা বিচ্ছেদ করব দেখবেন, তখনই কিন্তু সম্পর্কটা কিন্তু তাদের মধ্যে আর থাকবে না। তাদের মধ্যে কি হবে, তাদের মধ্যে ওই সম্পর্কটা কিন্তু পুরোপুরি কেটে যাবে বা নষ্ট হয়ে যাবে। এবার এবার দেখা যায় যে অনেক ক্ষেত্রে হয়তো আপনি সঠিকভাবে তন্ত্রে অ্যাপ্লাই করতে পারছেন না, বা হয়তো কোনো ভুল ইনফরমেশান দিচ্ছেন, হয়তো অর্থাৎ তার নামটা হয়তো আপনি সঠিকভাবে লিখছেন না, হতে পারে। দেখুন, এক একটা কাজের তো এক এক নিয়ম থাকে, তো তার কারণেও কিন্তু সম্পর্ক কিন্তু নাও কাটতে পারে। দেখুন, আগে কিন্তু আপনাকে বুঝতে হবে যে যে দুজনের সম্পর্ক আছে সেই দুজনের মধ্যে কিন্তু আমি যখন কাটাবো তাহলে নিশ্চয়ই তাদের মধ্যে কিন্তু একটা ভালোবাসাজনিত ব্যাপার আছে কিন্তু। কারণ ভালোবাসা আছে বলেই তো আপনি সম্পর্কটাকে ভাঙতে চাইছেন, নষ্ট করতে চাইছেন। কারণ দেখা গেছে যে এই যে ভালোবাসার সম্পর্কটা হয়তো ভালো না, আপনি সেটা বুঝতে পেরেছেন। কারণ এই সম্পর্কটা কোনোভাবে আপনি চাইছেন না, সম্পর্কটা একদম কাঙ্ক্ষিত নয়। মানে আপনার হয়তো কোনো আপনজন বা আপনার ছেলে মেয়ে বা আপনার স্ত্রী বা আপনার স্বামী বা আপনার কোনো বন্ধুবান্ধব, তারা হয়তো যার যে মানুষটার সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে সেই মানুষটা হয়তো ভালো না, আপনি এটা আপনি এটা দেখেছেন। এবার আপনি স্বাভাবিকভাবে আপনি নিশ্চয়ই বারণ করবেন তাদের, কারণ আপনি তার ভালো চান, তার মঙ্গল চান। আপনি স্বাভাবিকভাবে তাকে হয়তো বারণ করবেন বা নিষেধ করবেন সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসার জন্যে, কিন্তু সে কিন্তু কথাটা শুনছে না। কারণ সবসময় মনে রাখবেন, যখন সে কথাটা শুনবে না তার মধ্যে মন তার তখনই আপনি ধরে নেবেন যে সম্পর্কটা কিন্তু বেশ শক্ত সম্পর্ক হয়ে গেছে অলরেডি। কারণ দুজনের সম্পর্কটা যখন একটু শক্ত হবে, যখন বেশ কিছুদিন ধরে সম্পর্কটা চলবে, স্বাভাবিকভাবে ভালোবাসাটা একটু গাঢ় হবে। এবার সেই সময় কিন্তু আপনাকে খুব মানে শক্ত কাজ করতে হবে, সোজা কথা। দেখুন, আমি একটা শক্ত জিনিস যদি ভাঙতে চাই, মনে করুন আমি একটা লোহাকে ভাঙতে চাই, তাই লোহাকে ভাঙতে গেলে আপনাকে নিশ্চয়ই লোহাই লাগবে, তাই নয় কি? আপনারা নিজেরা একটু বিচার করে দেখুন, লোহাকে ভাঙতে গেলে কিন্তু লোহাই লাগে।
কারণ শক্ত জিনিসকে ভাঙতে যদি আপনি যদি স্বাভাবিক কোনো ছোট জিনিস ব্যবহার করেন তাহলে তো হবে না, এটা আগে বুঝতে হবে। তাহলে দুজন মানুষের যে সম্পর্কটা রয়েছে, যদি সেই সম্পর্কটা একটু গাঢ় হয় বা শক্ত হয়, তখন যদি আপনি সাধারণ কোনো একটা টিপস বা টোটকা ফলো আপ করেন তখন কিন্তু প্রপারলি রেজাল্ট আপনি পাবেন না। তখন আপনাকে এমন কিছু প্রয়োগ করতে হবে, তন্ত্রের শক্তিশালী টিপস, যেটা ঝট করে ধরে নেয়, একদম পুরো কারেন্টের মতন ঝট করে ধরে নেয়। তখন কি হবে, তখন কিন্তু সেই সম্পর্কটা পুরোপুরি ভেঙে যাবে, নষ্ট হবে। যেটা আপনি চাইছেন সেই সম্পর্কটাকে তারা মানে কেটে যাবে, সম্পর্কটা ভেঙে চুরমার হবে, সম্পর্ক একেবারে ভেঙে চুরমার হয়ে যাবে। এবার বেসিক্যালি যেটা হয়, অনেক ক্ষেত্রে আমি দেখেছি, কারণ দেখুন আমার, আপনারা জানেন আমি দীর্ঘ প্রায় দু দশক হচ্ছে এই কাজের সাথে যুক্ত আছি, তন্ত্রমন্ত্রের কাজ করি। এবার অনেকে বলেন গুরুজি যে মানে আমা আমাকেই আগে আমার সাথেই বিশাল ভালো একটা ভালোবাসার সম্পর্ক ছিল, বিরাট আমার সাথে একটা সম্পর্ক ছিল, এখন একটা অন্য কারোর সাথে একটা সম্পর্কে জড়িয়ে পড়েছে, আপনি সেটাকে বিচ্ছেদ করতে চাইছেন, খুব ভালো কথা। কারণ স্বাভাবিক, আগে আপনার সাথে একটা মিষ্টি ভালোবাসার সম্পর্ক ছিল, এখন নতুন একজনের সাথে মানে জুটেছে। এবার সেই সম্পর্কটাকে যখন আপনি কাটাবেন, মনে রাখবেন একটু কিন্তু শক্ত জিনিস আপনাকে অ্যাপ্লাই করতে হবে। সেখানে যদি আপনি ভাবেন যে আমি নরম কিছু অ্যাপ্লাই করব, আপনি কিন্তু কাজ পাবেন না। পরিষ্কার একদম বলে দিচ্ছি, কাজটা কিন্তু আপনি পাবেন না। কারণ তার সাথে যখন ভালোবাসা শক্ত, তাহলে আপনার কাজটাও তন্ত্রের তন্ত্র মন্ত্রের মধ্যে দেখুন অনেক উপায় আছে, তন্ত্র মন্ত্র তো নিশ্চয়ই একটা থাকে না, হাজার হাজার উপায় আছে। তো সেরকম একটা শক্ত জিনিস আপনাকে অ্যাপ্লাই করলে কী হবে, তখন দেখবেন ঝট করে সেই সম্পর্ক দুটো বিচ্ছেদ হয়ে যাবে। আর অনেকে বলেন গুরুজি আমি আপনার সাথে কোনো যোগাযোগ করতে পারছি না, আমার নাম্বার অবশ্যই আছে, যদি পার্সোনাল কোনো সমস্যা থাকে আপনারা জানাবেন, অসুবিধা নেই। তো যেটা আপনারা করবেন, এবার আসল কথাটা আপনাদের বলে দিই, আপনারা কী কাজ করবেন এই সম্পর্কটাকে কাটানোর জন্য। সোজা কথা হচ্ছে আপনারা কী কাজ করবেন, সবথেকে বড় কথা কিন্তু এইটা। সম্পর্ক ভাঙবে, সম্পর্ক থাকবে না। খুব সোজা একটা জিনিস আপনাদের বলে দিচ্ছি, দেখবেন পুরোপুরি সম্পর্কটা পুরো কাটবেই কাটবে তাদের সম্পর্ক, যতই তাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক থাকুক। একটু হয়তো আপনাকে একটু কাজটা করতে হবে, একটু ধৈর্য করে, একটু কষ্ট করে। দেখুন কোনো কিছু পেতে গেলে আমি বারবার করে বলি, কিছু না কিছু আপনাকে করতেই হবে, আপনাকে তো একটু কষ্ট করতেই হবে। কারণ আপনি যখন নিজের থেকে যখন কাজটা করতে চাইছেন, দেখুন আমরা প্রতিদিন দেখুন বাড়িতে আটা রুটি তৈরি করি, আর রুটিটা মোটামুটি এখন দেখি আমি ম্যাক্সিমাম মানুষ খায়, আমরা প্রত্যেকেই খাই। তো আপনারা যে রুটি করেন, যেটা আটার একটা দেখুন দলা আমরা মতন করি, আটার একটা দলা স্বাভাবিকভাবে এরকম মোটা মোটা ধরনের একটু করতে হয়, কারণ রুটিটা যেহেতু একটা শেপে আসে আমাদের, একটু বড় টাইপের হয় রুটি। তো যাই হোক, ওরকম আপনি অত বড় নিশ্চয়ই নয়, আপনি ওরকম আটার একটা দলা নেবেন, কিন্তু ছোট্ট, জাস্ট দেখুন এটা একটা বলের মতন, জাস্ট একটা ছোট্ট বল এরকম, কিন্তু আর একটা পুরো জাস্ট শেপ, যেরকম গুলি হয়, আপনারা তো ছোটোবেলায় দেখেছেন গুলি খেলা, এখন আমি আর দেখি না। তো গুলি যেরকম হতো, কাচের যে গুলিগুলো আগে আগেকার দিনের ছেলেমেয়েরা খেলতো, মানুষরা খেলতো, ছোটো ছোটো যে গুলিগুলো হয়, ওরকম আপনি আটার একটা শেপ তৈরি করবেন, একটু ওর থেকে একটু জাস্ট বড় সাইজ, ওরকম তিনটে শেপ করবেন, তিনটে শেপ, জাস্ট তিন দিনের কাজ এটা। ওরকম আটার তিনটে গুলির মতন তিনটে শেপ করবেন। শেপ করার পরে যে দুজনের মধ্যে আপনি সম্পর্কটাকে বিচ্ছেদ করতে চাইছেন বা ভেঙে ফেলতে চাইছেন, মনে রাখবেন কিন্তু, যে দুজনের মধ্যে সম্পর্কটাকে বিচ্ছেদ করতে চাইছেন বা ভেঙে ফেলতে চাইছেন, ওদের দুজনের নাম একটা ছোট্ট মতন, মনে রাখবেন কিন্তু, একটা ছোট্ট মতন একটা কাগজে কালো কালি দিয়ে লিখবেন, কালো কালি দিয়ে। আর দুজনের নাম লেখার পরে মাঝখানে এরকম একটা গুণ চিহ্ন দেবেন, গুণ মানে এক্স চিহ্ন বা ক্রস চিহ্ন যেটাকে আমরা বলি। তাহলে এরকম এরকম দিয়ে একটা গুণ চিহ্ন দেবেন, এরকম একটা দিয়ে গুণ বা ক্রস চিহ্ন যেটাই আপনারা বলেন না কেন। তাহলে কালো ও কালি দিয়ে দুজনের নামটা লিখতে হবে। কালো কালি দিয়ে দুজনের নাম লেখার পরে মাঝখানে জাস্ট একটা ক্রস সাইন হবে, জাস্ট আর কিচ্ছু না, আর কিছুই দেবেন না। এবার ওই কাগজটাকে জাস্ট ছোটো একটা পুটলি টাইপের, অর্থাৎ একটা ছোট্ট মতন করবেন, ভাঁজ করে ছোটো মতন করে ওই যে আটার যে গোল্লাটা আপনি পাকিয়েছেন, আমি বললাম তিনটে আটার গোল্লা লাগবে বা গুলির মতন শেপ করবেন আপনারা, ওই জাস্ট ওই গোলা ওই কাগজটাকে শেপ এনে মানে ভাঁজ ভাঁজ করে ছোটো সাইজ করে আপনি ওই কাগজের যে টুকরোটা হবে ওইটা আপনি আটার মধ্যে দিয়ে দেবেন, ব্যাস আর কোনো কাজ নেই আপনার, জাস্ট আটার মধ্যে দিয়ে দেবেন। এরকম করে তিনটে কাগজ আপনি রেডি করবেন। তিনটে কাগজ ঠিক একই নিয়মে তাদের দুজনের নাম জাস্ট মাঝখানে একটা ক্রস চিহ্ন দিয়ে, মাঝখানে একটা ক্রস চিহ্ন দিয়ে আটার মধ্যে জাস্ট ভরে দেবেন। ভরে দেওয়ার পরে মা ছিন্নমস্তা, কি বললাম, বারোবার জয় মা ছিন্নমস্তা, আর কিচ্ছু বলবেন না, শুধু এটা বললেই হবে, জয় মা ছিন্নমস্তা, জয় মা ছিন্নমস্তা, জয় মা ছিন্নমস্তা, জয় মা ছিন্নমস্তা। মনে রাখবেন এই দেবীর নামটা একটু মনে রাখবেন, আপনারা অনেকের নাম জানেন। ছিন্নমস্তা, মা দেবী হচ্ছে ছিন্নমস্তার দেবী। তাহলে জয় মা ছিন্নমস্তা, জয় মা ছিন্নমস্তা, এইভাবে আপনি বারোবার বলবেন। বারোবার বলার পরে ওই যে তিনটে আটার গোলা যে কোনো জায়গায় আপনি জলে ফেলে দেবেন, যেখানে মাছ আছে। আপনি পুকুরে ফেলতে পারেন, নদীতেও ফেলতে পারেন, সাগরে ফেলতে পারেন, দীঘা সমুদ্রেও ফেলতে পারেন, পুরী সমুদ্রেও ফেলতে পারেন। মোট কথা এরকম জলের মধ্যে একটু দূরে গিয়ে ফেলে দেবেন, জলের উপরে আপনি ডাঙায় দাঁড়িয়েই ফেলবেন, জলের মধ্যে নামবেন না কিন্তু, ডাঙায় দাঁড়িয়েই ফেলে দেবেন। পুকুরে বা কোনো নালা বা ডোবা যেখানে বিশেষ করে মাছ থাকে, এরকম যে কোনো জলাশয়, জলাশয়তেও আপনারা ফেলতে পারেন, ডোবাতে আপনি ফেলতে পারেন। জলের যেখানে জল আছে, যেখানে জল আছে মানে মাছ থাকবে সাধারণত, আপনি এরকম জায়গা থেকে দূর থেকে দাঁড়িয়ে জলের উপরে মানে ডাঙায় দাঁড়িয়ে আপনারা তিনটে ফেলে দিন, ব্যাস। এটা যে কোনো দিন তিনটে ফেলা যায়। মঙ্গলবার শনিবার ফেললে আরও ভালো কাজ হবে, এটাও বলে দিই। মঙ্গলবার শনিবার যদি ফেলতে পারেন দেখবেন আরও মারাত্মক কাজ হবে। এই তিনটে গোলা আপনি একদিনেই ফেলে দেবেন। আর যখন ফেলবেন কি বললাম, জয় মা ছিন্নমস্তা, জয় মা ছিন্নমস্তা, এইভাবে বারোবার বলবেন কিন্তু। মা ছিন্নমস্তা নাম বারোবার বলে বলবেন যে মা এদের দুজনের মধ্যে সম্পর্ক তুমি ভেঙে দাও, পুরো নষ্ট করে দাও মা, এটা আপনার মনস্কামনা জানিয়ে ওই তিনটে গোলা আপনি ফেলে দিন। সম্পর্ক ভাঙবেই ভাঙবে, কেউ ঠেকাতে পারবে না। ধন্যবাদ।